বিডিও অফিসে ঢুকে অফিস ভাঙচুর ও মারধরের অভিযোগ উঠল জলঙ্গি তৃণমূলের ব্লক সভাপতি আরিফ বিল্লার বিরুদ্ধে। অভিযোগ, মঙ্গলবার জলঙ্গি বিডিও অফিসে নিজেদের কাজ নিয়ে এসেছিলেন এলাকার কয়েকজন ঠিকাদার। হঠাৎই ঘরের মধ্যে ঢুকে তাদের মারধর করতে থাকেন আরিফ বিল্লা। ঘটনার বিচার চেয়ে জলঙ্গি পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে দ্বারস্থ হন আহত ব্যক্তিরা।
ব্লক আধিকারিকের দফতরে রীতিমতো লঙ্কাকাণ্ড মাথালেন তৃণমূলের ব্লক সভাপতি, এমনটাই অভিযোগ। মঙ্গলবার জলঙ্গি ব্লক অফিসে ঢুকে অফিস ভাঙচুর ও মারধরের অভিযোগ উঠল জলঙ্গি তৃণমূলের ব্লক সভাপতি আরিফ বিল্লার বিরুদ্ধে। অভিযোগ, মঙ্গলবার জলঙ্গি বিডিও অফিসে নিজেদের কাজ নিয়ে এসেছিলেন এলাকার কয়েকজন ঠিকাদার। হঠাৎই ঘরের মধ্যে ঢুকে মারধর করতে থাকেন আরিফ বিল্লা। ঘটনার বিচার চেয়ে জলঙ্গি পঞ্চায়েত সমিতি সভাপতির কাছে দ্বারস্থ হন প্রহৃতরা। প্রহৃত এক ব্যক্তি জানান, বেশ কিছুদিন থেকেই টাকার জন্য তাগাদা দিচ্ছিলেন ব্লক সভাপতি আরিফ বিল্লা।
ক্যাশিয়ার সেকশনে বসে আছি, হঠাৎ করে ওখানে আসি, আসার পর পরই দেখছি আর বিল্লা মানে ব্লক সভাপতি তৃণমূলের, হঠাৎ করে এসে আমাকে বলছে বাইরে বেরো। জোর দিয়ে মানে বাইরে বের করার চেষ্টা করছিল, দিয়ে বিনু ছিল ওখানে অলোক সাহা, প্রথমে ওকে মানে চট টর কিল ঘুষি মেরেছে, দিয়ে আমাকে এমনি পাশেই ছিলাম আমি, আমাকে চড় মেরে দিল, দিয়ে বাইরে বের করার চেষ্টা করছে। সে আমরা বাইরে বেরিয়ে আসি, আমি ডাইরেক্ট বিডিও ঘরে আমি বসেছি, আর ওকে টেনে নিয়ে যেয়ে সামনে এখানে ধরে সিসিটিভি আছে, ওকে মেরেছে। কারণটা কি বলতে গেলে এখন আমাদের এখানে মানে ও টাকা পয়সা জৌলুস মানে নিবে, টাকা পয়সা জোর জুলুম করে নিবে, এরকম ধরনের মানসিকতা, এরকম ধরনের। ওর কথা ওর কথা শুনে চলতে হবে। ওরা তো কন্ট্রাক্টর সব এক আছি আমরা, কন্ট্রাক্টর সব এক। হ্যাঁ, জোর জোর।
ওই সাড়ে এগারোটার সময় ক্যাশিয়ার সেকশনে বিল জমা করতে আসি, অ্যাকাউন্ট সেকশনে বিল জমা করতে আসার পর কিছুক্ষণ পর আমাকে আরিফ বিল্লাহ এবং তার দলবল এসে প্রথমে টাকা চায়। টাকা চাওয়ার পরে আমাকে চড় ঘুষি মারতে থাকে এবং লাথি মারতে মারতে বাইরে নিয়ে আসে। নিয়ে এসে তারপরে আমি কোনো রকম ওখান থেকে পালিয়ে বাঁচি। দীর্ঘদিন থেকে আমাকে হুমকি দিচ্ছে এবং টাকার প্রেশার করছে, ওই টাকা দিতে হবে। আমি ঠিকাদারি কাজ করি, কন্ট্রাক্টরের কাজ করি, ওই জন্য হ্যাঁ জবরদস্তি না দেওয়ার জন্য আজকে এসে আমাদেরকে মারধর করে।
পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, ঘটনার কথা জলঙ্গি থানায় জানানো হয়েছে, তদন্তের মাধ্যমে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
এরকম একটা ঘটনা আমার কানে এসছে, আমি অফিসে বসেছিলাম, তবে শুনলাম যে এরকম একজন এসে মেরেছে, তো এটার তদন্ত করা হচ্ছে, আমরা ওসিকে জানিয়েছি, তদন্ত সাপেক্ষে তার অ্যাকশন নেওয়া হবে। এরকম একজন শুনেছি কোনো ব্লক সভাপতি এই কাজটা করেছে, কানে এসছে, তবে সঠিক আমি জানি না, এটার খোঁজ খবর নেওয়া হোক, আমি সেটাই ওসি সাহেবকে বলেছি।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.